কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ ডিম দিয়ে কুশি বা চিচিঙ্গা ভাজি তৈরি করছি। গাছে অনেকগুলো ছোট বড় চিচিঙ্গা হয়েছে, আর কচি কচি চিচিঙ্গা ভাজি খেতে খুবই ভালো লাগে। খুবই সহজ উপকরণে তৈরি করা যায়। আবার ডিম দিয়ে এভাবে ভাজি করলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। এই ভাজি রুটির সাথেও খেতে দারুণ লাগবে, আবার ভাত দিয়ে খেতেও অসাধারণ লাগে। কুশি ভাজি গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না। ঘরে থাকা সহজ উপকরণে শুধু তেল, লবণ, হলুদ দিয়েও ভাজলে ভাজি খেতে দারুণ লাগবে। আর এভাবে ডিম দিয়ে ভাজি করলে তো অসাধারণ লাগে। গাছের কয়েকটি কুশি নিয়েছি, আর এই কুশিকে কেউ চিচিঙ্গা আবার কেউ রেখাও বলে থাকেন। চিচিঙ্গাগুলো এরকম পাতলা করে হালকা একটু ছাল ফেলে দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিয়েছি একটা ডিম, কুচানো কাঁচামরিচ, পেঁয়াজ, দুই তিনটি আস্ত কাঁচামরিচ, সেই সাথে সামান্য একটু চিনি আর গোলমরিচের গুঁড়া। খুব ভালো করে সমস্ত উপকরণ চিচিঙ্গার সাথে মাখিয়ে নিয়েছি। এই রান্নাটা হাতে মাখা খেতে খুবই অসাধারণ লাগে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সবজির পরিমাণ অনুযায়ী তেল দিলে রান্নাটা খুবই চমৎকার হয়। ভালো করে মাখিয়ে নেওয়া সবজিগুলো এবার কড়াইতে দিয়ে দিয়েছি আর হালকা নেড়ে চেড়ে দিয়ে ডিমের বাটিটা ধুয়ে সামান্য জল দিয়েছি। এই রান্নায় জল খুব একটা লাগে না। কচি কচি চিচিঙ্গা জল ছাড়াই ভাপিয়ে রান্না করলে অসাধারণ লাগে। হালকা আঁচে দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দুই মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রেখেছি। এরকম দুইবার ঢাকা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিলে কষিগুলো খেতেও ভালো লাগে আর ডিমের কাঁচা গন্ধও থাকে না। আরও দুই মিনিট পর ঢাকনাটা তুলে এবার জলটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে শুকিয়ে নেব। চিচিঙ্গা ভাজি তৈরি করতে কিন্তু খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর এই রান্নাটা ডিম ছাড়াও খেতে অপূর্ব লাগে। আর ডিম দিয়ে তৈরি করলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। আরও দুই তিন মিনিট হালকা আঁচে নেড়ে চেড়ে জল ভালো করে শুকিয়ে নিয়েছি। আর একদম কড়াইয়ের গা থেকে তেল উঠিয়ে আসলে তখন লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। একেবারেই কম সময়ে চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল চিচিঙ্গা ভাজি। আর এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।